এই ভাই, এই বোতল থেকে বল বের করেন আর 1,20,000 টাকা দামের আইফোন জিতে নিয়ে যান।
এই যে এক্সকিউজ মি, আপনি কি সত্যি আমাদেরকে আইফোন দিবেন না আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করতেছেন?
আরে ম্যাডাম, মিথ্যা কথা কেন বলবো? সীমিত সময়ের জন্য 500 টাকা এন্ট্রি ফি দেন আর আইফোন 30 প্রো ম্যাক্স জিতে নিয়ে যান।
আরে সত্যি দেখি আইফোন।
বোতল থেকে বলটা বের করতে পারলে আইফোনটা আপনার।
আরে এগুলো তোমার বাম হাতের খেলা দাদা, তোকে আমি এখন টাকা দিয়ে আমি গেমটা খেলতেছি।
আরে উনি 1000 টাকা দিল।
এটা তো কোনো ব্যাপারই না, হাতটা দিব আর বলটা উঠাই নিব।
আরে ম্যাডাম দাঁড়ান, কি করতেছেন? এই গেমসটা খেলার জন্য একটা রুলস আছে।
এসব আবার কি বলতেছে?
আপনি এই বোতলটা টাচ না করে বলটা বের করবেন।
এ ভাই, আপনি এসব কি বলতেছেন উল্টাপাল্টা কথা? এটা তো কেউ জীবনও সম্ভব করতে পারবো না।
হ্যাঁ ও তো ঠিকই বলছে, ও তো জীবনে সম্ভব হবে না।
আরে ম্যাডাম, এটা সম্ভব। আর আপনাদের দুইজনকে দেখে তো মনে হইতেছে আপনারা শিক্ষিত। আপনাদের ব্রেন খাটায়া বোতল থেকে বলটা বের করেন আর আইফোনটা জিতা নিয়ে যান।
আপু তুমি তো পারবা না, আমি ট্রাই করে দেখি।
তুই গেম খেলবি? আচ্ছা ঠিক আছে, তুই খেল।
বোতলটা এখানে রাখি, দেখি আমি পারি নাকি। পারলে তো আইফোনটা আমার হয়ে যাবে।
আরে ভাই কি করতেছো, তুমি তো আউট হয়ে গেছো।
শিট,
জিসান তুই বাদ দে, তুই এসব পারবি না, তুই দেখ আমি ট্রাই করতেছি। এবার আমি গেমটা জিততে পারবো। এন 500 টাকা। জিসান লাঠিটা উড়া তো।
কেন
তুই এত কথা বলিস না, লাঠিটা উড়া।
লাঠিটা দিয়ে আপু কি করবে? আমি তো কিছুই বুঝলাম না।
এবার এই লাঠিটাতে চুইংগাম দিয়ে খেলা হবে।
আপু তুমি এটা কি কাজ করতেছো?
তুই চুপ থাক, দেখ আমি কি করতেছি। এবার তো বলটা উঠাতে পারবো, উঠাতে পারলে আইফোনটা আমার। ই শিট, ও শিট, আবার হাতটা লেগে গেল বোতলের ভিতরে।
আরে ম্যাডাম, আপনিও তো আউট হয়ে গেছেন আর আপনিও সুযোগটা হারায় ফেলছেন।
আরে ভাই আপনাকে তো আমি এটা আগেই বলছি, এটা কোনোদিন হবে না, এটা কখনো সম্ভব না।
আরে আপু, এটা পসিবল, আর আপনি একটু ব্রেন খাটান তাহলেই পারবেন।
ব্রেন খাটা মো পাইছি। আমার জুসের প্যাকেটটা থেকে পাইপটা বের করি, বের করে দেখি এটা দিয়ে হয় নাকি, একবার ট্রাই করে দেখি। আর যদি হয়ে যায় তাহলে তো আইফোন 30 প্রো ম্যাক্সটা আমার।
আরে ম্যাডাম থামেন, আগে তো টাকা দিবেন। এই গেমের রুলসটা এরকম, আর টাকা না দিলে তো আপনি গেমটা খেলতে পারবেন না।
টাকা লাগবে আপনার? আচ্ছা দিয়ে যাচ্ছি। জিসান টাকাটা দে তো, এন না আপনার টাকাটা।
এবার আপনি গেমটা খেলেন।
এবার তো আমি বোতল থেকে বলটা বের করেই ছাড়বো, দেখি কিভাবে না বের হয়।
আরে ম্যাডাম, আপনি তো আবার আউট হয়ে গেছেন।
অফ শিট, তুমি তাহলে পুরোপুরি পাগল বানায় ফেলতেছো। এটা কখনো সম্ভব না, বোতলের ভিতরে টাচ না করে এই বলটা কখনো বের হবে না, বুঝতে পারছেন আপনি? আর আপনার কথা শুনে আমার টাকা লাগানোটাই ভুল হয়েছে, আমার সবগুলো টাকা লস গেল।
আরে ম্যাডাম দেখেন, এটা সম্ভব, আর এটা আপনি পারেন না, এটা আপনার ব্যর্থতা। আর সত্যি বলতে এখানে আমার কোনো দোষ নেই।
ভাইয়া গেমটা আমি খেলতে চাই, এই নেন টাকা।
আপনি খেলবেন ভাইয়া গেমটা?
দেখছো জিসান, আমরা শিক্ষিত হয়ে পারলাম না। এই ফকির নিবাসটা কোথা থেকে আসছে? ও নাকি আইফোন 30 প্রো ম্যাক্সটা জিতে নিয়ে যাবে এখান থেকে। আর কি বলবো, দেখ ফকির বলা, এই গেমটা খেলতে হলে মাথার বুদ্ধি লাগে, যেটা তোর মাথায় নাই। আরে তোকে বলতেছি তুই এখান থেকে যা, যা নিচে কাজ কর, আর এখান দাঁড়া নিজের সময় নষ্ট করে কোনো লাভ নাই, ফালতু লোক কোথাকার।
এই বেটা এখন দাঁড়িয়ে আছিস কেন? যা সামনে থেকে।
স্যার যাচ্ছি, একটা মিনিট সময় দেন। আপনি পানি বোতলটা আমাকে একটু দিবেন?
আচ্ছা তোর পানি বোতল লাগবে? এই না পানি বোতল, দেখি তুই কি করতে পারোস।
আচ্ছা ম্যাম একটু সরেন তাহলে। এবার দেখবেন আমি কি পারি না না পারি, তাই না? অনেক কথা বলে ফেলছেন আপনারা। মানুষ চেষ্টা করলে সব পারে। আপনাদের তো মেধা আছে কিন্তু বুদ্ধি ছিল না। এবার আমি বুঝতে পারছি আপনাদের কথাবার্তা বুঝেই।
আরে লোকটার মাথায় তো অনেক বুদ্ধি আছে।
এটা কিভাবে সম্ভব?
বলটা অলরেডি কাছাকাছি চলে আসছে, পানি পুরোটা ঢেলে দিব বোতলে, তাহলেই ভালো হবে। এই তো অলরেডি চলে আসছে বলটা কাছাকাছি।
আরে উনি এসব কি করতেছে?
যাই হোক বলটা তাহলে বের হলো, মুখাটা লাগায় বলটা উঠাই। এই নেন ভাই আপনার বল, আর আমাকে দেন আমার আইফোন 30 প্রো ম্যাক্স।
লোকটা তো আইফোন 30 প্রো ম্যাক্সটা জিততে গেল।
এই নেন ভাই আপনি বোতলে রাখেন।
এই নেন ভাইয়া আপনার iPhone 30 pro max.
Thank you ভাইয়া।
আরে ভাই, আপনি জানেন এটা আমরা কতক্ষণ ধরে ট্রাই করতেছিলাম, আমরা পারলাম না। আপনি এটা 2 মিনিটে কিভাবে পারলেন বলেন তো আমাকে?
ম্যাডাম, এটা তো একদমই সোজা ছিল। বোতলের ভিতর থেকে একটা বল বাইর করো, পানি দিলে তো বলটা বের হয়ে যায়, তাই না? আপনি গল্প শুনেন না ছোটবেলায়? কিন্তু আমার দাদি আমাকে ছোটবেলায় একটা গল্প শোনাইছিল, কাক আর কলসির। ওটা দেখে আমার এটার কথা মনে পড়ে গেছিল। আর মানুষ চাইলে সব পারে, কথায় আছে না, যারা চেষ্টা করে তারা কখনো হারে না। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাকে পানির বোতলটা দিচ্ছেন, আপনারা না দিলে আমি পারতাম না। ভালো থাকবেন আপনারা, ভাইয়া ভালো থাকবেন, আসি আমি।
দেখছেন আপনারা এই গেমটা খেলা কত সোজা ছিল, আর আপনারা আমার কথা বিশ্বাস করেন না, উল্টা এই গরিব লোকটার সাথে আপনারা মজা করলেন। যাই হোক, আর উনি সৎ পথে ছিল দেখে আজকে এই আইফোনটা জিততে পারছে। আপনাদের সামনে এই আইফোনটা জিততে নিয়ে গেল, আর আপনারা শিক্ষিত হয়ে আইফোনটা জিততে পারলেন না। আপনাদের অহংকারের কারণে আপনারা জিততে পারলেন না, আর আজকে আপনার অহংকারটা ভেঙে থুয়ে গেল।
সরি ভাই, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই।
কোনো ব্যাপার না আপু, আর আপনি এর পরের বার থেকে কোনো গরিব মানুষকে অসম্মান করবেন না।
ঠিক আছে, চল ভাই, আমরা বাসায় চলে যাই।
বন্ধুরা, মানুষ চেষ্টা করলে সব পারে, তাই মানুষকে কখনো অবহেলা করবেন না। আমাদের এই ভিডিও ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, এবং নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো লাইক করতে ভুলবেন না।